আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো আর তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো, আর ওই মুহূর্তে শত্রু যদি তোমাদের মুখোমুখি হয়ে যায়, তাইলে তোমাদের কাছে তোমাদের জন্য সাহায্য করবেন একজন। জবান খুলে বলুন তিনি কে? যুবক ভাইয়ের আমার, মুরব্বী বাবারা, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, দুইটা কোয়ালিটি যার মধ্যে ধারণ করবে, দুইটা কোয়ালিটি যার হৃদয়ের মধ্যে ধারণ করবে, এদেরকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের অন্তরে ঈমান থাকবে আর যারা আমলে সালেহ করবে তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ। এটা আমার আল্লাহ বলেন, দুইটা কোয়ালিটি যার অন্তরে থাকবে এরাই জান্নাতি, এর বাহিরে যারা থাকবে সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং যারা নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সৎ উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের উপদেশ দিয়েছে। এই ধৈর্যের কথা জায়গা জায়গায় শুধু ধৈর্য আর ধৈর্য, ধৈর্য আর ধৈর্য। আল্লাহ পাক কোরআনে নামাজের কথা বলার আগে ধৈর্যের কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
খেয়াল করেন, বলছে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও বিসসাবরি, ধৈর্যের মাধ্যমে। এরপরে বলছে ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারা ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন ধৈর্যশীলদের জন্যই জান্নাত। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গেই আমার আল্লাহ তাআলা রয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জায়গায় জায়গায় শুধু ধৈর্য, যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি, ঠিক কিনা?
এই জন্য দয়াময় রহমান নাজিল করেছেন আল কোরআন। এই কোরআনের ভিতরে জায়গা জায়গায় জায়গা জায়গায় শুধুমাত্র ধৈর্যের কথা বলেছে। এই ধৈর্য না থাকার কারণে 10 টাকার জন্য মানুষ মানুষকে হত্যা করে ফেলে, কথা কোন ঠিক কিনা? ধৈর্য না থাকার কারণে শান্তির ঘরে অশান্তির আগুন লাগাইয়া দেয়। ধৈর্য না থাকার কারণে অতি তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্ন দেখে, কথা কোন ঠিক কিনা কোন? এই জন্য না না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করেছেন 6 দিনে। ইচ্ছা করলে কোন ফায়া কোন হো বললে হয়ে যায়। এরপর আমার আল্লাহ 6 দিনে সৃষ্টি কইরা ওই জমিনের বান্দাদেরকে ধীর স্থিরতা শিক্ষা দিয়েছে।
আরো ভিতরে ঢোকা যায়, ঢুকতাম না, সত্য বুঝতেন না, ভিতরে তো গুট গুট করে কথা। শুধু বুঝাইতে চাইতেছি ধীরস্থিরতা ইমানদারের আলামত, আর তাড়াহুড়া করা শয়তানের আলামত। কথা কোন ঠিক কিনা? কোনো কাজে তাড়াহুড়া করবেন না, কোনো কাজে তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে করবেন। খুব তাড়াতাড়ি 10তলা বিল্ডিং বানাবার স্বপ্ন দেখবেন না, খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্ন দেখবেন না। যেই ব্যক্তি খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্ন দেখে সে খুব তাড়াতাড়ি গরিব হয়। ধীরে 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 হতে হবে, কথা কোন ঠিক কিনা? ধীরে ধীরে টাকা হলেই আপনি মদিনায় যেতে পারবেন। খুব তাড়াতাড়ি না, প্রতি বছরে বছরে হজ আপনার জন্য আল্লাহ দেয় নাই, জীবনে একবার। জোরে কোন সুবহানাল্লাহ। টাকা এত কিছু আছে, এরপরে একবার দিছে, তাড়াহুড়া কইরেন না। সব জায়গায় ধীরস্থিরতা আল্লাহ শিক্ষা দিছে।
আমি হব মদিনা।
একটা গজল গাই নাকি অসুবিধা হইব? কেউ চা খাইতেছে? ও মাশাআল্লাহ। বসো বসে পড়ো। গজলটা গাইতাম না ইনশাআল্লাহ?
বলবো। আমি হব মদিনা, সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। যাইতে চাননি আপনারা? আমি হব মদিনা, সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর মরণ, আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কেটে যাবে দিন আমার, আমি হব মদিনার সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলে রোজার চৌকিদার, যেতে পারি ও গো নবী, পেতে পারি যেন নবী সাফাতি তোমার, ঠিক না? আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, আমি হব মদিনার সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, এই জায়গা থেকে আমার আলোচনা শুরু। এতক্ষণ আমি ভূমিকার মধ্যে ছিলাম, জবানটা খুলে কেন ভয় করব একজনকে, তিনি কে? এই জন্য যুবক অতীতে যত গুনাহ করেছেন সব আজকে গাট্টি বান্ধেন। ও আল্লাহ, যা গুনাহ করলাম দয়াল নবীর উসিলায় তুমি আজকে ক্ষমা করে দাও। ও আল্লাহ, যত মানুষের হক মেরে খাইলাম, এখন থেকে ওয়াদা করলাম যার যার কাছ থেকে যাইয়া ক্ষমা চেয়ে নিব। আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। এই জন্য আল্লাহ, তুমি যদি ধরো আমাদের বাঁচার কোনো রাস্তা নাই, কারণ তোমার ধরা অনেক শক্ত, আমরা বাঁচতে পারবো না। এই গুনাহ মাফ করার মালিক কে? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো আর যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো, তাইলে তোমাদের উপরে আল্লাহর রহমত, আল্লাহর রহমত, আল্লাহর রহমত, তোমাদের জন্যই আল্লাহর সাহায্য চলে আসবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরাম থেকে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা ছিলেন, সব নবীগণ তার উম্মতকে দীক্ষা দিয়েছেন, সব সাহাবায়ে কেরামগণ তাদের সমসাময়িক মানুষকে একটা কথাই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এক যুবক ভাইয়ার আমার, যুগে যুগে সাহাবায়ে কেরাম নিজের তাজা রক্ত হকের জন্য নিজের তাজা রক্ত দিয়া দিছে, অথচ আমরা নিজের গায়ে থেকে ঘাম জড়াইতে চাই না। আমরা শুধু খানকার মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করি। আরে বাবা, খানকায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করার নামও ইসলাম। আবার মাঝে মাঝে বাতিলের বিরুদ্ধে হাতের মধ্যে তলোয়ার নিয়ে ময়দানে নামার নামও ইসলাম। কথা বলেন ঠিক কিনা?